আমার আজকের রেসিপি কড়াইশুঁটির কচুরি। কিভাবে এত নরম এবং পুরে ভরা কড়াইশুঁটির কচুরি বানানো যায় আজকের আমার এই রেসিপিতে দেখতে পাবে। খুবই সহজ রেসিপিটা। এখানে আমি কড়াইশুঁটির খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এটাকে এখন মিক্সিতে পেস্ট করে নেব। খুব স্মুথ একটা পেস্ট তৈরি করতে হবে। কড়াইশুঁটিটার ভিতরে সামান্য পরিমাণে একটু জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখো কতটা স্মুথ করতে হবে। আমি এই কাপটা মেপে ময়দা নিয়েছি তিন কাপ মতো। ময়দা নেওয়ার পরে আমি এখানে এক চামচ লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ মতো সাদা তেল। এখনে ভালো করে একটু মেখে নেব। আর দেখো কি সুন্দর ময়ামটা হয়েছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি জল। জলটা অল্প অল্প দেব আর একটা ডো তৈরি করে নেব। ময়দাটা প্রায় মাখা হয়ে গেছে আর আমাদের ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। এটাকে ঢেকে রেখে দেব। আর এটা কতটা নরম ডো তৈরি করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা নরম ডো তৈরি করতে হবে। এখানে আমি একটা কড়া গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চার চামচ তেল আর হাফ চামচ কালো জিরে। এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর ভিতরে আমি দিয়ে দেব এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম। এখন এটাকে ভালো করে কুক করে নিতে হবে যাতে আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দেব যে কড়াইশুঁটির পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে ভালো করে কুক করে নিতে হবে। এটাতে যে জলটা দিয়েছিলাম সেই জলটা পুরোপুরি শুকানোর আগে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর দেড় চামচ মতন চিনি। এই দুটোকে ভালো করে একটু মিশিয়ে শুকিয়ে নেব আর তৈরি হয়ে গেছে আমাদের পুরটা। এখানে আমি একটা লেচি কেটে নিয়েছি। লেচিটাতে আমি ময়দা লাগিয়ে নিয়েছি আর হাতের সাহায্যে সাইড দিয়ে হালকা হালকা প্রেস করে আমি একটা রুটির মতন গোল করে নেব। আর দিয়ে দেব যে পুরটা বানিয়ে রেখেছিলাম কড়াইশুঁটির সেই পুরটা। পুরটা দেওয়ার পরে আস্তে আস্তে চারপাশ থেকে বন্ধ করে দেব।
খুব ভালো করে বন্ধ করতে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে না যায়। এরকম মুখটা বন্ধ করে দিয়ে হাত দিয়ে একটু গোল করে নেব। গোল হয়ে গেছে। এর উপরে সামান্য ময়দা ছড়িয়ে দিয়ে এপাশ ওপাশ উল্টে দিয়ে বেলে নেব। খুবই সাবধানে বেলতে হবে যাতে ভেতরের পুরটা বাইরে না বেরিয়ে আসে। দেখো কি সুন্দর বেলা হয়ে গেছে আর পুরটাও বাইরে বের হয়নি। এখানে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। একটা কচুরি ভাজার জন্য দিয়ে দিয়েছি কড়াইতে। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। এইরকমভাবে সবগুলো কচুরি ভেজে নেব। কড়াইতে একটু তেল বেশি নিয়ে দুটো তিনটে কচুরিও ভাজা যাবে। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। এই একইভাবে আমি আরও একসঙ্গে দুটো কচুরি ভেজে দেখাচ্ছি। ঠিক এইরকম পদ্ধতিতে বানালে সবগুলো কচুরি ফুলে উঠবে। কচুরি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। অবশ্যই আমাকে কমেন্টে জানাবে আজকের রেসিপিটা কেমন হয়েছে। নমস্কার।